লাখো মানুষের উচ্ছ্বাসে মুখরিত মানিকগঞ্জের কালিগঙ্গা নদী। দীর্ঘ বারো বছর পর অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। বেউথা ব্রিজ সংলগ্ন নদীর দুই পারে আর আশেপাশের গ্রামগুলোতে জমে ওঠে উৎসবের আমেজ। বৃষ্টি উপেক্ষা করে ছয় জেলা থেকে আসা নারী পুরুষ উপভোগ করেন গ্রামীণ এই ঐতিহ্য।
পঁয়ষট্টি বছর আগে নৌকা বাইচ দেখছি, আমার বাড়ি হরিরামপুর, এবং তখন যে নৌকা বাইচের যে আনন্দ হইতো, যে হইতো উৎসব হইতো, আমরা যাইতাম, কত ধরনের নৌকা যে আসতো, কত রকমের নৌকা, বিশেষ করে ময়ূরপঙ্খী নৌকা আসতো। ময়ূরপঙ্খী নৌকার ভিতর গান বাজনা, হারমোনিয়াম বাজাইয়া নাইসা গাইনা, মানে সে মহোৎসব হইতো আর কি।
ঐতিহ্য এই নৌকা বাইচ অত্যন্ত বিপুল উদ্দীপনায় আজকের এই অনুষ্ঠান হচ্ছে। সেই জন্য যারা আয়োজন করেছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ছোট বড় মিলিয়ে উনত্রিশটি নৌকা অংশ নেয় এই প্রতিযোগিতায়। হেয় ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো নদী। চার রাউন্ড শেষে ফাইনালে চ্যাম্পিয়ন হন পাবনার সিথিয়ার শেরেবাংলা ভিটেপাড়া দল। বিজয়ী দলকে দেয়া হয় ট্রফি ও একটি মোটরসাইকেল পুরস্কার।
আমরা এই মানিকগঞ্জ সুন্দর পরিবেশে এসে আমরা এই বাইচ সম্পন্ন করেছি, এতে আমরা খুব খুশি এবং আমরা এতে খুব আনন্দিত।
প্রায় শত বছরের পুরনো এই নৌকা বাইচ দীর্ঘ এক যুগ বন্ধ থাকার পর আবারও আয়োজন করায় আনন্দে ভরে ওঠে পুরো জেলা। দর্শনার্থীরা একে আখ্যায়িত করেন হাজার বছরের ঐতিহ্য রক্ষার কবচ হিসাবে।
নৌকা বাইচ দেখতে এসেছি, প্রথমবারের মতো দেখতে পেরে আমি অনেক আনন্দিত এবং অনেক উপভোগ করতেছি। ইনশাআল্লাহ প্রতি বছর এটা হবে এই আশা রাখতেছি।
নদী মানে জীবন, নদী মানে ঐতিহ্য। নদী বাঁচলে বাঁচবে বাংলাদেশ। নৌকা বাইচ শুধু একটি খেলা নয়, আমাদের সংস্কৃতির গর্ব।